নির্দলীয় নিরপেক্ষ সরকার ছাড়া নির্বাচন করতে দেয়া হবে না।
এই রেভলিউশন জনগণ করেছে এবং জনগণ ঠিক করবেন।
এইদিকে ছাত্ররা করল নতুন দল গঠন, কোনো দলই আর চান্স পাবে না।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বাংলাদেশ।
কি জানে রাজনীতিটা কি?
ছাত্র জনতা কোন সময় বঙ্গভবন ঘেরাও করে ঠিক নাই।
যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে যাবেন পরবর্তীতে তারা রাজনীতি করবেন না।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যারা উপদেষ্টা রয়েছেন, আজকে আমরা অনেক উপদেষ্টাদেরকে দেখেছি।
ছাত্ররা নতুন দল গঠন করে ডক্টর ইউনূস পড়ে গেল বাদ, আওয়ামী লীগও বাদ, বিএনপিও বাদ। দর্শক শ্রোতা, দেশ চালাবে সাধারণ শিক্ষার্থীরা এবং তারা কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির মতো নতুন করে দল গঠন করে তাদের দলটার মধ্যেও কিন্তু অনেক নেতাকর্মী রয়েছে। গাইস, ছাত্ররা বাংলাদেশ চালালে কি হবে বাংলাদেশের, এবং তারা কিভাবে দেশ চালাবে, এবং কিভাবে ডক্টর ইউনূস বাদ পড়ে গেলেন এবং দোষ কি তার? অন্যদিকে বিএনপি কেন বাদ পড়লো? আওয়ামী লীগ তো দেশ থেকে পালিয়ে গিয়েছে, বিএনপি তো দেশের মধ্যে রয়েছে, তারা কীভাবে বাদ পড়লো এবং ছাত্ররা কীভাবে নতুন দলটি গঠন করলো এবং তাদের দলের মধ্যে প্রধান লিডারকে? দর্শক শ্রোতা, এইসবই কিন্তু এই ভিডিওতে দেখাবো। গাইজ, আপনারা তো জানেন যে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে অন্যতম একজন কিন্তু সার্জিস আলম। সে কিন্তু খুব ভালো বক্তব্য এবং সে কিন্তু খুব ভালো পরিচালনা করতে পারে এবং তাকেই কিন্তু অনেকে নেতা হিসাবে ভাবতেছে এবং অনেকে কিন্তু তাকে সরকার হিসাবে চায়। দর্শক শ্রোতা, এইসবই কিন্তু এই ভিডিওতে দেখাবো। গাইজ, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত করবেন এই দেশের সরকারকে নিয়ে এবং ছাত্রদেরকে কি আপনারা চান কি চান না, এইসব ভিডিও শেষে মন্তব্য করবেন।
আপনাদের কাছে কেউ নিরাপদ না এই মুহূর্তে। আমরা তো আজকে একটু আগে বলেই গেলাম যে আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি আপনি পদত্যাগ না করেন,
বাংলাদেশ নিজেকে প্রতিষ্ঠিত করবে। বাংলাদেশকে এই দুর্নীতির জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আমরা যখন সফলতম হতে যাব তখন আমাদের শিক্ষাক্ষেত্রে আরো বেশি বিনিয়োগ করতে হবে।
অবৈধ যেসব সম্পত্তি হয়েছে, যা যা আছে, তা আমি মনে করি তো যারা মারা গিয়েছে তাদেরকে এই সম্পত্তিগুলি এখানে অ্যাপার্টমেন্ট বানিয়ে বা তাদেরকে
সবকটা দলই যাতে অংশগ্রহণ করে নির্বাচন করতে পারে, আমাদের এমন একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। আবার ডক্টর ইউনূসকে এই মুহূর্তে আমাদের দেশটা দেওয়াতে একদিকে সুবিধা, বর্তমানে আমাদের দেশে যে ঘাটতি যে
কখন আমাদেরকে ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা, দেশের আপামর জনসাধারণ
আমার দিকে যায়, তাহলে এখানে যারা রয়েছে আমাদের জায়গা থেকে দাবি থাকবে
সহজ সরল মানুষের মস্তিষ্কগুলোকে কাজে লাগিয়ে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করে, ওই দলগুলোর উপরই আমার ক্ষোভ। কারণ রাজনীতি যেই শব্দটা, এটা শুধু একটা দলের।
যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্জিস আলম কিন্তু অনেক কথা বলতেছে এবং তারা কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়েও অনেক কথা বলে এবং অনেক দলকে নিয়েও কথা বলে। দর্শক শ্রোতা, এখন কিন্তু স্পষ্ট ক্লিয়ার করে দেব তারা কীভাবে তাদের নতুন দলটি গঠন করলো এবং তাদের দলের মধ্যে প্রধান লিডারকে, এবং এই নিয়ে বিপিনুর কি বলেন ডক্টর ইউনূসকে নিয়ে এবং নতুন দলকে নিয়ে, সব কিছু কিন্তু এই ভিডিওতে দেখাবো। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্পষ্ট ক্লিয়ার হবেন।
গণমাধ্যম তার যে সত্য কথাটি সেটি তুলে ধরার সর্বোচ্চ স্বাধীনতাটুকু পাবে।
যেটা সত্য সেটাকে সত্য বলবে, যেটা মিথ্যা সেটাকে মিথ্যা বলবে। কাউকে যেন এই অধিকারটুকু দেয়া না হয় যে গণমাধ্যমকে কেউ সেন্সরশিপ করছে। আমাদের জায়গা থেকে আজকে
ওই নিজাম হাজারীর বাড়ির হেলিকপ্টারে হেলিপ্যাডে হেলিকপ্টার নিয়ে নামে কে? ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের যে সিঙ্গাপুর চিকিৎসা করতে গেছে, টাকার ব্রিফকেস কে নিয়ে গেছে? নিজাম হাজারী। এস আলমের টাকা, শেখ হাসিনার টাকা, জয়ের টাকা। নিজামুদ্দিন হাজারীর পাঁচ একর জমির উপরে
আসলে কি কি ঘটনা রয়েছে কিংবা কি কি প্রেক্ষাপট রয়েছে। যেমন আমি আমার বিশ্ববিদ্যালয়ের উদাহরণ দিয়ে যদি বলি, এই বিশ্ববিদ্যালয়ে একটি দল, শিক্ষকদের একটি দল, যারা তখনকার ক্ষমতাসীন রাজনৈতিক দলের একটি মদতপুষ্ট তারা ছিল, সেই জায়গা থেকে তারা যখন আমাদের এই যে আন্দোলন, এই আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়েছিল, আবার অল্প কিছু শিক্ষক আছে, এই সংখ্যাটি খুবই কম, তারা একদম নিউট্রাল জায়গা থেকে আমাদের আন্দোলনের পক্ষে দাঁড়িয়েছিল। আবার একটা বড় সংখ্যক শিক্ষক ছিল যারা আমাদের আন্দোলনের ঠিকই পক্ষে দাঁড়িয়েছে, কিন্তু তারা আমাদের স্বার্থ চিন্তা করে নয়, বরং বরং এই স্বার্থ চিন্তা করে দাঁড়িয়েছিল। এই সিস্টেমটি ছাত্র সমাজ বা বর্তমান বাংলাদেশের যে প্রজন্ম তারা চায় না, সেই নির্যাতনের সিস্টেমটি চেঞ্জ করার জন্য আমরা আমাদের এই আন্দোলনটি করেছি, এই অভ্যুত্থানটি ঘটিয়েছি পুরো বাংলাদেশের মানুষকে নিয়ে। সেই জায়গা থেকে
গাইজ, আপনারা তাদের কথাগুলো তো শুনলেন, মানে তারা কি বলতেছে এবং তারা কিন্তু নতুন দলকে নিয়ে এবং তারা কিভাবে দেশটা পরিচালনা করতে চায়, এইসব কিন্তু তাদের এই বক্তব্যগুলোর মধ্যে বলেছে। দর্শক শ্রোতা, এখন কিন্তু মূল ঘটনা বলবো এবং মূল ভিডিওগুলো দেখাবো, যেই ভিডিওগুলোর মধ্যে তারা সরকার গঠনের কথা বলেছে এবং তারা কীভাবে দেশটা পরিচালনা করবে, মানে গোপন সিদ্ধান্তগুলা, সেই সিদ্ধান্তগুলো দেখাবো এবং তারা কি পরিকল্পনা করতেছে মানে গোপনে, এইসব দেখাবো এখন।
এমন সহিংসতাগুলো সমর্থন করি না। একটি দল পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশে এই একটি রেজিম চালিয়েছে, একটি যে স্বৈরাচারী ব্যবস্থা চালিয়েছে, আবার কেউ এসে যদি এটি চালায় তাহলে আসলে পরিবর্তনটা হলো কি, লাভটি হলো কি? আমাদের প্রত্যাশার সাথে এটা কোনোদিন প্রাসঙ্গিক হয়? কখনো হয় না। তাই আমাদেরকে এটা আমাদের কাজের মাধ্যমে প্রকাশ করতে হবে যে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেটি আসলে আমরা সত্যি করতে চাই। আমরা দেখেছি বাংলাদেশে নির্বাচনের নামে প্রহসন, আমরা সেই উনিশশো নব্বই বিরানব্বই পর থেকেই দেখেছি এরকম একাধিকবার হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশে সরকার মাত্র তিন মাসের জন্য এসেছে নব্বইয়ের দশকে। তাহলে মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী একটু লক্ষ্য করুন, এটি একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস একটি দেশের স্থিতিশীলতার জন্য। আমার দেশে যখন বৈদেশিক বিনিয়োগের প্রয়োজন রয়েছে তখন বাইরের দেশগুলো দেখবে যে ওই দেশটি কতটুকু স্থিতিশীল। দেখুন, আজকে যখন আমার তাজরিন ফ্যাশনে আগুন ধরে যায় তখন আমেরিকা তাদের সুবিধাগুলো দেওয়া বন্ধ করে দেয়। আজকে যখন দেখে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, তারা তাদের বিনিয়োগ নিয়ে আশঙ্কায় থাকে। সে জায়গাগুলোতে আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশ দুর্নীতির জায়গায় বিশ্বের কাছে আলাদাভাবে নিজেকে একটি প্রতিষ্ঠিত করেছে, কিন্তু এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। আমরা চাই দুর্নীতি বিরোধী অবস্থানে বাংলাদেশ নিজেকে প্রতিষ্ঠিত করবে, বাংলাদেশকে এই দুর্নীতির জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আমরা যখন সফলতম হতে যাব তখন আমাদের শিক্ষাক্ষেত্রে আরও বেশি বিনিয়োগ করতে হবে। পৃথিবীর কোনো উন্নত দেশ শিক্ষাক্ষেত্রে চার পার্সেন্ট জিডিপির কম ব্যয় করে না।
আমাদের এটা দুই পার্সেন্ট থেকে চার পার্সেন্টে নিয়ে যেতে হবে। আপনি বলেছেন যে আমাদের যে বিষয়টি ঋণ, মাথাপিছু আয়ের যে বিষয়টি, দেখুন আমরা যদি জাপানের দিকে তাকাই, আমেরিকার দিকে তাকাই, তাদের জনপ্রতি এটি একশো পার্সেন্টের উপরে, জাপানের দুইশো পার্সেন্ট। তাহলে বিষয়টি এটির উপর অত একটি নির্ভর করে না, এটি নির্ভর করে জিডিপি টু ট্যাক্স ট্যাক্স রেশিওর উপরে, যেখানে ভারতের ট্যাক্স রেশিওটি হচ্ছে চোদ্দো পার্সেন্ট, বাংলাদেশের হচ্ছে সাত পার্সেন্ট। তারা চাইলে ওই একশো ত্রিশ কোটি মানুষকে কাজে লাগিয়ে এটি খুব দ্রুততম সময়ে পূরণ করতে পারবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে
নেতৃত্বে প্রফেসর ইউনূস রয়েছেন, তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম, যোগ্যতা দিয়ে খুব দ্রুত তারা একটা স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবেন এবং একই সঙ্গে তারা একটা নির্বাচনের দিকেও যেতে পারবেন এবং প্রয়োজনীয় সংস্কারসমূহ তারা পালন পূরণ করবেন বলে আমরা বিশ্বাস করি। আজকে আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ। ওই সবই।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন তারা কি বলতেছে এবং এদেরকে নিয়ে বর্তমান মানে ডক্টর ইউনূস কি বলতেছেন এবং আরও যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কি বলতেছেন, এবং পুরাতন কিছু বক্তব্য কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। মানে সেই বক্তব্যগুলাতে কিন্তু আমাদের দেশটা আগামীতে কিভাবে পরিচালনা হবে এইসব বলা হয়েছিল, এই জন্যই কিন্তু এই ক্লিপগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এখন আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে লিখবেন, আপনারা কি ছাত্রদেরকে সরকার হিসাবে চান নাকি চান না, এটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এবং আপনাদের কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন।